বল বুবু বল, হাই হাই করে দে বুবু, হাই। তো আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি বাজার করতে। তো রাস্তায় গিয়ে কথা হবে। হ্যাঁ,
তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা রাস্তায় আছি। তো যাচ্ছি আমরা স্মার্ট বাজারে, তো চলো যাওয়া যাক। তো এই যে স্মার্ট বাজারে চলে এসেছি, আর কিছু কেনার আছে কিনে নিই। তো দেখো পরে কথা হচ্ছে। এদিকে দেখো মাম্মাম বাস্কেট নিয়ে ছুটে যাচ্ছে, ওর পাপা ওকে কি দেবে তার জন্য বাস্কেট নিয়ে ছুটে চলে গেল। তো মাম্মাম দেখো এর মধ্যে উঠে কত খুশি হয়ে গেছে, আর মাম্মাম নিজের পছন্দের জিনিসটা আগেই নিয়ে নিয়েছে। তো যতবার স্মার্ট বাজারে আসা হয় ততবার মাম্মাম এর মধ্যে উঠবে, আর নামতে চায় না, জোর জবরদস্তি করে ওকে নামানো হয়। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো এই দেখো বাড়ি যাওয়ার পথে রাস্তায় আটকে পড়েছি, জানি না কখন বাড়ি যেতে পারবো। তো তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে কথা হচ্ছে, আর কন্টিনিউ ভিডিওটাই করতে পারলাম না।